নমস্কার বন্ধুরা, welcome Ruma's ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে আমি নতুন একটি পর্ব নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব 2025 সালের নীলষষ্ঠীর সম্পূর্ণ সময়সূচি, নীলষষ্ঠীর বাতিদানের শুভ সময় কখন থাকবে, নীলষষ্ঠীর সহজ সরল ঘরোয়া পুজো পদ্ধতি, যেটি আপনাদের ঠাকুরমশাই সরাসরি আপনাদের দেখাবেন, আর তুলে ধরব নীলষষ্ঠীতে কী কী উপকরণ লাগবে এবং নীলষষ্ঠীতে আপনারা কি খাবেন এবং কি খাবেন না। ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। সবার প্রথমে আমি আপনাদের সামনে তুলে ধরব নীলষষ্ঠী ব্রতের সম্পূর্ণ সময়সূচি। পঞ্জিকা মতে নীলষষ্ঠী ব্রত পড়েছে 13ই এপ্রিল 2025 রবিবার, বাংলায় 30শে চৈত্র, সূর্যোদয় থেকে শুরু করে রাত্রে 8টা 55 পর্যন্ত।
নীল
ষষ্ঠী ব্রতে দীপদানের শুভ সময় থাকবে সন্ধ্যা 6টা 58 থেকে সন্ধ্যা 7টা 51 পর্যন্ত। চৈত্র সংক্রান্তির আগের দিন আমরা নীলষষ্ঠী ব্রত পালন করে থাকি। সন্তানের মঙ্গল কামনায় ও সন্তান প্রাপ্তির জন্য আমরা নীলষষ্ঠী ব্রত পালন করি এবং নীলের ঘরে বাতি দিয়ে থাকি। এই দিন আমরা ভক্তি ভরে মহাদেবের পুজো করে মহাদেবের আশীর্বাদ লাভ করি, যাতে আমাদের সন্তানরা সকল আপদ বিপদ থেকে মুক্ত থাকে এবং দীর্ঘ জীবন লাভ করে। নীলষষ্ঠী হল নীল ও নীলাবতীর বিবাহ উৎসব, অর্থাৎ শিব পার্বতীর বিয়ের দিন। নীলষষ্ঠী পুজো বাড়িতে এবং মন্দিরে দু জায়গায় করা যায়, কিন্তু আগের দিন অবশ্যই নিরামিষ আহার করতে হয় এবং শুদ্ধাচার গ্রহণ করতে হয়। আহারে একবেলা ফল, সিদ্ধ অন্ন, লুচি খেতে পারবেন। আপনারা সংযম করে কখনো রুটি খাবেন না, কারণ রুটি পোড়ানো হয়। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব নীলষষ্ঠী পুজোয় কী কী উপকরণ লাগবে। পুজোর থালিতে সাজিয়ে নেবেন ফুল, আকন্দর মালা, পঞ্চামৃত, দূর্বা, গোটা আতপ চাল, চন্দন, 3টে বেলপাতা, ধুতুরা ফুল, ধুতুরার কাটা, একটা, তিনটে অথবা 5টা ফল। সেই ফলের মধ্যে অবশ্যই আপনারা কিন্তু বেল রাখবেন, কারণ বেল বাবা ভোলেনাথের অত্যন্ত পছন্দ।
নীল ষষ্ঠীর সময়
বাবার মাথায় একটি কাঁচা আম দিতে হয়। তাছাড়া আপনারা পুজোর থালিতে সাজিয়ে নেবেন ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি, মোমবাতি, মিষ্টান্ন, বাতাসা, পৈতা, সিদ্ধি এবং এই সমস্ত উপকরণ কিন্তু আপনারা সুন্দরভাবে সাজিয়ে নেবেন।
এরপর আপনারা সবার প্রথমে পঞ্চামৃত বানিয়ে নেবেন। দুধ, দই, ঘি, মধু এবং গঙ্গা দিয়ে পঞ্চামৃত বানিয়ে নিতে হবে। বাড়িতে পুজো করতে বসলে পূর্ব অথবা উত্তর দিকে মুখ করে পুজো করতে বসবেন এবং নীলষষ্ঠীর নিয়ম হচ্ছে সারাদিন উপবাস থেকে সন্ধ্যার পর নীলের মাথায় জল দিয়ে নীলের ঘরে বাতি দেখিয়ে তারপর ভক্তি ভরে প্রণাম করে উপবাস ভঙ্গ করতে হয়। এবার আমরা সরাসরি ঠাকুরমশাইয়ের কাছ থেকে নীলষষ্ঠী ব্রতের উপবাসের নিয়ম আমরা দেখে নেব। ঠাকুরমশাই সবার প্রথমে শিবলিঙ্গের গায়ে ঘি এবং মধু মাখিয়ে নিচ্ছেন, তারপর সেটি বাটার মধ্যে রেখে দিচ্ছেন। এরপর নন্দীদেবের গায়েও ঘি এবং মধু মাখিয়ে নিচ্ছেন। এরপর ঠাকুরমশাই দুধ, দই, ঘি, গঙ্গা, মধু দিয়ে পঞ্চামৃত বানিয়ে নিয়েছিলেন, সেটি দিয়ে শিব ঠাকুরের মাথায় অভিষেক করে নেবেন। আপনারা কিন্তু বাবার মাথায় জল ঢালার জন্য পিতলের ঘট বা মাটির ঘট ব্যবহার করতে পারেন। এবার আপনারা বাবার মাথায় জল ঢালার সময় অবশ্যই বলবেন ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। তিনবার আপনারা বাবার মাথায় এই মন্ত্রটি বলে আপনারা বাবার মাথায় জল ঢালবেন এবং নন্দীদেব এবং ত্রিশূলের মাথায় কিন্তু অবশ্যই জল ঢালবেন। আপনারা যারা পঞ্চামৃত দিয়ে বাবার মাথায় জল ঢালবেন না, তারা শুধু দুধ গঙ্গা দিয়েও বাবার মাথায় জল ঢালতে পারেন। কিন্তু মনে রাখবেন, কখনো কিন্তু গঙ্গার জলের পরিবর্তে কলের জল ব্যবহার করবেন না। এরপর বাবাকে শুদ্ধ কাপড় দিয়ে বা গামছা দিয়ে ভালোভাবে মুছিয়ে নেবেন। এরপর নন্দীদেবকেও ভালো করে মুছিয়ে নেবেন। এরপর বেলপাতার বোটা দিয়ে বাবার গায়ে চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। আপনারা আপনাদের পছন্দ মতন ওম চিহ্ন কিন্তু বাবার গায়ে লিখে দিতে পারেন।
এবার বাবাকে পাথরের বাটি অথবা পিতলের বাটিতে বাবাকে বসাবেন, নন্দীদেবকে বসাবেন। এবার মা মনসাকে বাবার গলায় পরিয়ে দেবেন। এবার মালা বাবার গলায় পরাবেন এবং মন্ত্র বলবেন, ওং ফুল্লমাল্যং ওং নমঃ শিবায় নমঃ। এবার আপনারা আপনাদের মনের মতন করে বাবাকে অপরাজিতা, আকন্দ ফুল, আকন্দ ফুলের কাঁটা দিয়ে সাজিয়ে নেবেন। এরপর বাবাকে তিনটে বেলপাতা বাবার মাথায় অর্পণ করবেন। ফুল, বেলপাতা সব কিছুর মধ্যে অবশ্যই কিন্তু আপনারা আগে থেকেই চন্দন লাগিয়ে নেবেন। এরপর আপনারা বাবার মাথায় পৈতা অর্পণ করবেন। আপনারা চাইলে আগেও পঞ্চামৃতের মধ্যে সিদ্ধি দিয়ে বাবাকে অভিষেক করাতে পারতেন, অথবা আপনারা বেলপাতার পরেও কিন্তু আপনারা বাবার মাথায় সিদ্ধি দিতে পারেন। এরপর আপনারা 1, 3 অথবা 5 রকম ফল বাবার মাথায় অর্পণ করবেন এবং সেই ফলের মধ্যে অবশ্যই কিন্তু বেল রাখবেন। এরপর আপনারা অবশ্যই একটি কাঁচা আম বাবার মাথায় নিবেদন করবেন। এরপর আপনারা বাবার মাথায় গোটা আতপ চাল এবং দূর্বা অর্পণ করবেন। গোটা আতপ চাল এবং দূর্বা দীর্ঘায়ু এবং সম্পদের প্রতীক। এরপর আপনারা বাবাকে ঘিয়ের প্রদীপ দেখাবেন, ধূপকাঠি মোমবাতি দেখাবেন এবং হাত জোড় করে প্রণাম মন্ত্র বলবেন। ওং নমঃ শিবায় শান্ত্রায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্মনং তঙ্গতি পরমেশ্বর। নীল পুজোর নিয়ম হচ্ছে ঘিয়ের প্রদীপ অথবা সর্ষের তেলের প্রদীপ দিয়ে নীলের ঘরে বাতি দান করা হয়, কিন্তু এখন অবশ্য সবাই মোমবাতি দিয়ে বাতি দান করেন। আপনারা চেষ্টা করবেন যে ঘিয়ের প্রদীপ অথবা সর্ষের তেলের প্রদীপই দেখানোর। আপনাদের যতগুলো সন্তান আপনারা ততগুলো প্রদীপ দেখাবেন। এরপর আপনারা চরণামৃত নিয়ে বাবার উপবাস ভঙ্গ করবেন। এবার আমি আপনাদের সামনে তুলে ধরব নীলের পুজো করলে আপনারা কি খাবেন ও কি খাবেন না।
নীলষষ্ঠীর পুজো করলে কোনো আগুনের খাবার আপনারা খেতে পারবেন না। আপনারা অবশ্যই ফল খেতে পারবেন, পুজোর প্রসাদ খেতে পারবেন। আপনারা সাবু, কলা, বেলপানা ইত্যাদি খাবার আপনারা খেতে পারবেন। আর যেই ফলটি আপনারা বাবার মাথায় দিয়েছেন সেটি কিন্তু আপনারা খাবেন না, কারণ আপনারা সেটি কোনো মানসিক করেই দিয়েছেন। সেটি আপনারা প্রসাদ করে বাড়ির সকলকেই দিয়ে দেবেন। আর পুজোর প্রসাদ খাওয়ার সময় অবশ্যই আপনারা কথা বলবেন না। ঘর বন্ধ করে যদি আপনারা খেতে পারেন তাহলে খুব ভালো হয়। আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লাগে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব।